আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আজকের পর্বে আলোচনা করব আমাদের রিঅ্যারেঞ্জ নাম্বার 51 থেকে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমাদের 51 নাম্বার রিঅ্যারেঞ্জে বলা হচ্ছে একটি শেয়াল এবং একটি টার্টেল বা কচ্ছপের গল্প। দেখি শেয়াল আর কচ্ছপের গল্পে আসলে কি নিয়ে আলোচনা করা হয়েছে। Once a hungry fox captured a turtle to eat and said, "How hard your body is." একদিন একটা শেয়াল একটা কচ্ছপকে ক্যাপচার বা বন্দি করলো তাকে খাওয়ার জন্য এবং কচ্ছপকে বলতেছে তোমার বডি কত শক্ত। আচ্ছা, তাহলে এখানে ই নাম্বারটা আসবে আগে। এরপরে দেখেন বলছে, তখন the cunning turtle অর্থাৎ যে চালাক কচ্ছপ ছিল বলল, let me go to the river to soften my body. আমাকে নদীতে যেতে দাও, আমি নদীতে যেয়ে আমার বডিটাকে একটু নরম করে নিয়ে আসি পানিতে ভিজিয়ে। তখন the Fox মানে শেয়াল বলল, what a noble advice it is, কত ভালো একটা উপদেশ, আমি তোমাকে নদীর কাছে রেখে আসি। তখন সে টার্টেল বা কচ্ছপটাকে নিয়ে নদীর কাছে যেয়ে রেখে আসলো। The turtle began to dive and make great distance between them. তখন কচ্ছপটা কি করলো, বারবার সাঁতার কেটে কেটে তাদের থেকে সে অনেক দূরে দূরে চলে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে ফক্সটার থেকে। এফ নম্বরে the fox said, I am here, আমি এখানে আছি, তুমি আমার সময় নষ্ট করো না, তুমি সফট হয়ে গেলে চলে এসো। তখন সে বলতেছে, মানে কচ্ছপটাকে বলতেছে ফক্স, ঠিক আছে আমি এখানে আছি, তুমি যাও, সফট হয়ে চলে এসো। তখন কি হলো দেখেন, the turtle began to make more distance and by noticing it tears came out the fox's eye. যখন টার্টেল কি করলো, দূরত্ব আরো দূরে চলে যাচ্ছে, আরো দূরে দূরে চলে যাচ্ছে, এটা দেখে তখন শেয়ালের চোখে পানি চলে আসলো। Number C, the fox began to shout. তখন ফক্স চিৎকার করা শুরু করলো, you are okay, come now dear. But the turtle raised his neck and said, তখন টার্টেল কি করলো, ওই কচ্ছপটা তার গলা উঁচু করে বলল যে here are more cunning animals than you. And lastly the shouting of the fox got slow gradually. এবং দূরে যেতে যেতে ধীরে ধীরে শাউটিং অর্থাৎ ফক্স বা শেয়ালের চিৎকার স্লো ডাউন হতে থাকলো। আচ্ছা, তাহলে এখানে আমরা বুঝলাম শেয়াল চালাক হলেও শেয়ালের চেয়েও চালাক কে ছিল? কচ্ছপ। এখন আমরা 52 নাম্বারটা সলভ করবো। 52 নাম্বারে সক্রেটিস নিয়ে বলা আছে, যার নাম আমরা কম বেশি সবাই শুনেছি। দেখেন এখানে আমাদের সক্রেটিসের শেষ জার্নি বা তার মৃত্যুর ঘটনাটা উল্লেখ করা আছে। At last the hour of departure had arrived. অবশেষে বিদায়ের সময় এসে গেল বা বিদায়ের ঘন্টা বেজে গেল। Socrates met his friends and his disciples for the last time. সে তার বন্ধু এবং তার যে সহকারী সহকর্মী যারা যারা ছিল, সব তার শিক্ষার্থী যারা ছিল সবার সাথে দেখা করলো শেষবারের মতো। এবং যখন সে দেখা করলো last time, he argued with them about the immortality of the soul. তখন সে তাদের সাথে ইমর্টালিটি বা অমরত্ব নিয়ে কথা বলছিল। He told them, সে তখন সক্রেটিস সবাইকে বলছিল যে তোমরা কান্না করবে না, কারণ একজন মানুষের মৃত্যু হলেও তার আত্মা কখনো মৃত্যু হয় না। The soul of a man can not die.
তখন সে এটা শুনেই with eyes full of tears they bade Socrates a last farewell. সবাই সক্রেটিসকে কি শেষবারের মতো বিদায় দিল। দেখেন, বিদায় দেওয়ার আগে কি হলো? বিদায় দেওয়ার আগে কিন্তু গভর্নর এসেছে। At sunset the governor of the prison came. Governor of the prison মানে যে কারাগার ছিল, কারাগারের প্রিজন আসলো, তারপরে তাকে বিদায় দিবে। এখানে কিন্তু এই ব্যাপারটা পয়েন্ট আউট করা ইম্পর্টেন্ট যে তাকে বিদায় কখন দিয়েছে। আগে গভর্নর আসলো কারাগারে, এখন বলছে হ্যাঁ এখন তার মৃত্যুদণ্ড হবে, এবং তখনই সবাই তাকে বিদায় দিয়েছে। এবার হবে সি নাম্বারটা, যে সবাই কান্না করে সক্রেটিসকে বিদায় দিল। আচ্ছা, বিদায় দেওয়ার সময় তার জন্য কি নিয়ে আসা হলো? A cup in his hand. একটা লোক হাতে করে একটা কাপ আনলো, যে কাপের মধ্যে ছিল হ্যামলক, একটা খুবই পয়জন, একটা খুবই বিষাক্ত বিষ, এবং যেটা কোনো হেজিটেশন বা ইতস্তত বোধ ছাড়া সক্রেটিস সাথে সাথে পান করে ফেললো এবং মারা গেল। অর্থাৎ সক্রেটিসের মৃত্যুর কোনো ভয় ছিল না, কারণ সে জানে মানুষের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। এই ব্যাপারটা কিন্তু আমরা এখানে দেখতে পেরেছি। আসেন চলে যাই নাম্বার 52-তে। এখানে ম্যাকবেথের কথা বলা আছে। ম্যাকবেথ হচ্ছে শেক্সপিয়ারের খুবই ফেমাস একটা ড্রামা, যেটা আমরা কম বেশি সবাই নাম হলেও অ্যাটলিস্ট শুনেছি ম্যাকবেথের ড্রামাটার। এখানে ম্যাকবেথকে নিয়ে একটু কিছু অংশ দেওয়া আছে ম্যাকবেথের। দেখেন এখানে আমরা আগে সি নাম্বারটা বলতে পারি যে Macbeth and Banquo, two generals of Scotland, স্কটল্যান্ডের দুইজন সেনাপতি, ওয়্যার রিটার্নিং হোম, বাড়িতে ফিরছিল, on a stormy night after defeating the soldiers of Norway and Ireland. Norway আর আয়ারল্যান্ডের দুটি দেশের সৈন্যদেরকে পরাজিত করে তারা বাড়ি ফিরছিল স্কটল্যান্ডে। নাম্বার সি হবে আগে। এরপরে হবে নাম্বার জি। দেখেন অন the way মানে তারা স্কটল্যান্ডে ফেরার সময় they met the three witches who foretold the future. তাদের তিনজন উইচের সাথে দেখা হলো। সেই উইচরা কি করতে পারতো? ভবিষ্যৎ বলতে পারতো। Regarding Macbeth they told that he would be the king in future. তখন তারা প্রফেসি অর্থাৎ তারা ভবিষ্যৎবাণী করে বলল যে ম্যাকবেথ ভবিষ্যতের রাজা হবে। এটা শুনে বাঙ্কু অনেক বেশি কিউরিয়াস হয়ে গেল। Macbeth was stunned to hear it as the king was still alive. এখন ম্যাকবেথ হচ্ছে রাজা তো এখনো বেঁচে আছে, আমি কিভাবে রাজা হব? এটা শুনে ম্যাকবেথ খুব অবাক হইল এবং এটা শুনে বাঙ্কু খুব আগ্রহী হইল যে তার ভবিষ্যতে কি হবে। তাহলে এখন আসছে কি, Banquo also become on wanted to know his future. তাহলে ব্যাঙ্কু যখন জানতে চাইলো তখন কি হইল দেখেন। To his surprise he was told that he would be less successful than Macbeth. তখন তাকে বলা হইল যে তুমি ম্যাকবেথের থেকে অল্প সফল হবা, মানে ম্যাকবেথের সমান সফল হইতে পারবা না। আচ্ছা, এটা শোনার পর because he would not be the king but his son would. কেননা তখন উইচরা বলেছে যে তুমি রাজা হতে পারবে না, কিন্তু তোমার ছেলেরা রাজা হতে পারবে। ব্যাঙ্কুকে এটা বললো। The prophecy made Macbeth ambitious and inspired him to murder Duncan the king so that he could become the king. এটা শুনেই ম্যাকবেথ অনেক বেশি অ্যাম্বিশিয়াস হয়ে গেল যে হ্যাঁ, আমাকে তাহলে রাজা হইতে হবে। এবং সে রাজা হওয়ার জন্য কি ভাবলো যে বর্তমানে যে রাজা আছে সেই রাজাকে মেরে ফেলবো। তাহলে এই হচ্ছে ম্যাকবেথের গল্পটা। তাহলে এই ছিল আজকের পর্ব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।